কর্মটা না গেলে চারটে খড়ি ওই সময় আনা আনা খাইবি। চিকেন না যে হলে খড়ি নিলাম কতদিন।
শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল 8:30। আর আজকে ঘুম থেকে উঠেই দেখো অন্য কোনো কাজে না তাকিয়ে ডাইরেক্ট চলে এসেছি শাশুড়ি মায়ের ঘরে। ভাবছি আজকে মায়ের ঘরটাকে সুন্দর করে গোছাবো। মা দেখো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এই যে বিছানার মানে লেপ কম্বল সব এভাবেই জড়মড়ো করে এক জায়গায় রেখে দেয়, মশারিটা পর্যন্ত তোলে না, এভাবেই সারাক্ষণ আর কি থাকে প্রত্যেকটা দিন। তো এখন মার মনটা অনেকটা ফ্রেশ আছে। তো আগে তো আমি বিয়ের পরে মার ঘরটাকে প্রত্যেক দিন সুন্দর করে ঘুম থেকে উঠে আমার ঘরটাকে যেভাবে গুছিয়ে রাখতাম মার ঘরটাকে ওইভাবে গুছিয়ে রাখতাম। তো মার মন জানোই তো, বুঝতেই পারছো, মেন্টালিটি সবসময় একই রকম থাকে না, যখন একটু অন্যরকম থাকে পরিস্থিতি তখন মানে মা গোছাতে দেয় না। তো এখন অনেকটা আর কি ভালো আছে, যে কারণে ঘুম থেকে উঠে ভাবছি আজকে মার ঘরটাকে গোছাবো। আর মা কিন্তু দেখলো, তো এখন কিন্তু কিছু বলবে না, কারণ এখন অনেকটাই মেন্টালিটিটা চেঞ্জ হয়েছে। যদি আর কি না দিত গোছাতে তাহলে প্রথম দিকে না করতো, যখন মাথাটা ঠিক থাকে না তখন তো আমাকে ঘরও ঝাড় দিতে দেয় না, যে কারণে ঘরটা তো নোংরা হয়ে থাকে। নাহলে আমি প্রথম দিকে ঘরটা তো বিয়ের পর এরকম করেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখতাম। তো অনেকদিন পর আজকে মার ঘরটা আর কি হাত দিলাম আর কি, অনেকদিন পর পরিষ্কার করছি। আর এই কাজগুলো জানো তো মন থেকে ভালোবেসেই করি। ঘর দুয়ার গোছ গাছ করে রাখতে আমার খুবই ভালো লাগে, সেটা শাশুড়ি মায়ের ঘর হোক আর আমার ঘর হোক বা অন্য কারো ঘর হোক, মানে ঘর এলোমেলো নোংরা হয়ে থাকলে না একদম ভালো লাগে না। তো যাই হোক, মার ঘরটা গুছিয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম একবারে। কালকে আমাদের ঘরটা মুছে কাদা জলগুলো রেখে দিয়েছে, মার ঘরটা মোছা হয়নি, পাপ্পা কান্না করছিলো তাই তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। তো ওগুলো কাদা জল দিয়ে দেখো রান্নাঘরের মেঝেটা মুছে নিচ্ছি। আর মার ঘরটা রান্নাবান্না খাওয়া দাওয়া করে তারপরে আর কি মুছবো। এত কাজ করার পরও জানি না কী পাপ করেছি, আর যে পাপের শাস্তি ভগবান এইভাবে দিচ্ছে। তো মুখ হাত ধুয়ে বাসন ছিল কয়েকটা, বাসনগুলো মেজে দেখো একবারে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বসিয়েও দিয়েছে, ভাত হয়ে গেছে। তো এখন করে নিচ্ছি সবজি, আর এদিকে বসাবো হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি বসানোর আগে সবজিগুলোকে ভেজে নিতে হবে, যার জন্য এদিকে দেখো জিরে আদা একটুখানি বেটে নিচ্ছি। বাঁধাকপিতে একটু জিরে আদা বাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো জিরে আদা বাটাটা অনেকেই ধরো না বাঁধাকপিটা আদা আদা মানে আদা সিদ্ধ হওয়ার পর তারপরে দেয়। তো আমি দেখো ভাজাতে এখানে দিয়ে দিলাম মশলাটাও একবারে।
লবণ হলুদটাও কিন্তু আমি ওইখানে দিয়ে দিয়েছি একবারে, মানে মশলা লবণ হলুদ আর ফোড়নে হচ্ছে কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়েছি। তো সব কিছু একসাথে ভেজে বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন আর এখানে কিচ্ছু দিতে হবে না, এখন বাঁধাকপিটা ঢেকে দিব। এখানে হবে মোটামুটি আর কি, নামানোর আগে কি একটু শুধু ধনে পাতা দেবো বাস। তো এইভাবে যারা যারা আর কি রান্না করো না, একবার করে খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে কিন্তু। অনেকভাবে বাঁধাকপি রান্না করা যায়। আর বাঁধাকপিটা কি বলতো, শীতের এই সিজনের বাঁধাকপি না, মানে যেভাবেই রান্না করবো ওইভাবেই কিন্তু খেতে মানে হেভি টেস্ট লাগে। তো চলো হয়ে গেছে, এবার এটা ঢেকে দিই। সবজিটা বসিয়ে এদিকে চলে আসলাম কটা ধনে পাতা নিতে। আর আজকে সবজিটা দিয়ে খুব একটা জল বেরোয়নি, বাঁধাকপিটা দিয়ে একদম কচি, অল্প একটু জল বেরিয়েছে। তো তাড়াতাড়ি কটা ধনে পাতা নিয়ে যাই, নাহলে আবার লেগে যাবে ওইদিকে সবজিটা। আর ধনে পাতা তো নেই, দেখো এই যে মাঝে মাঝে দুই একটা করে আছে ডালগুলো, ওগুলোই নিচ্ছি। এতক্ষণ ধরে এত জিনিস রান্না করে খাওয়ার সময় দেখো মাত্র দুটো সবজি, বাঁধাকপির ঘন্ট আর ওই যে পরে তোমাদের সাথে শেয়ার করে নি শুকনা মাছের একটুখানি ওই যে রসা রসা করেছে আর কি মশলা দিয়ে। আর আজকে বাঁধাকপি দেখো শুধু আলু আর বেগুন দিয়ে করেছে আজকে বাঁধাকপিতে, গাজর মটরশুঁটি কিচ্ছু নেই।
আর মাও আজকে
মা সকাল সকাল দিদি খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি খেয়েছে, তো এখন নাকি ভাত খাবে না বললো, তো আমরাই আর কি খেয়ে নিই।
পাপ্পাকে নিয়ে ঘুরছে, আর আমরা বসে পড়ছি খেতে।
আমি আলু ভালোবাসি, আমার এখানে দেখো আলুগুলো উঠছে।
আলু ভাসু ভাসু।
আলু <laughs> ভালোবাসি, কথা বলতে বলতে না ওরকম হয়ে যায় বলো মাঝে মাঝে।
বুড়ি হয়ে গেছো না?
আসলেও দাঁত নাই না, সত্যি সত্যিই দাঁত নাই একটা আমার।
হুম। তোমাদের দিদিভাই কিন্তু একটা দাঁত নেই।
এক সাইড দিয়ে খাই। না অবশ্য এবার খাও, কথা কম বলে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে কেমন।
হুম
আর খাওয়া দাওয়া করে প্রচুর কাজ আছে এখনো, পাপার ড্রেস ফ্রেস কিচ্ছু ধুয়ে দেয়নি, রোদ্রু তো প্রায় অর্ধেক মনে হয় চলেই গেল।
হুম।
তো এখন বাজে কটা, 11টা না? 11টাই তো দেখে আসলাম, 11টা বাজে।
মনে হয়। হুম হুম।
এগুলো এখানে নিয়ে নিয়ে খাও, আবার এটুকু তরকারি বাটিতে দিব। কালকে পাপ্পাকে স্নান করিয়ে দেইনি, এমনি আর কি গাটা মুছে দিয়েছিলাম। তো আজকে রৌদ্র উঠেছে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে উঠে আগে ওকে স্নান টান করিয়ে এই যে সাজুগুজু করিয়ে দিলাম। এদিকে ঘুমিয়ে পড়েছে, তো এই যে শুইয়ে দিলাম। তো এখন গিয়ে চলো দেখি মার ঘরটা লিপবো, আর না হলে তোমাদের দাদাভাই ওইদিকে আবার খড়ি আনতেছে। মা সকালবেলা যে খড়িগুলো নিল আর কি, মানে টাকা দিয়ে আর কি কিনে নিয়েছি, তো ওগুলো আর কি বাড়িতে আনতে হবে, আমাদের বাড়ির পাশেই। তো ভালোই হলো তাই না। আর রান্নাও তো দুপুরে সকালের একবারে হয়ে গেছে। তো দুপুরে রান্নাটা না থাকলে অনেকটা আর কি সময় পাওয়া যায় এদিক সেদিক এটা ওটা কাজ করার। আর দুপুরে রান্না থাকলে তো ওই ধরনের যে সকালবেলা খাওয়া দাওয়া করেছি, পাপাকে স্নান করাতে করাতে এখন কিন্তু বেলা 1টা বেজে গেছে, তো এখন রান্না বসাতেই হতো। তো যাই, তো চলো এদিকে দেখি তোমাদের দাদাভাই কতটা খড়ি নিয়ে আসলো। ও আবার ঠেলা নিয়ে এসে আর কি আনা শুরুই করে দিয়েছে।
কেন গো এত খুশি খুশি যে? খড়ি মনে হয় তোমাদের দাদাভাই আনা প্রায় শেষই করে দিয়েছে।
প্রায় শেষ মানে এই শেষ না, দুই ঠেলা আনলাম।
শেষ আনাই এইটুকু খড়ি, একটাও নাই?
হ্যাঁ এইটুকুই না।
কি বলে গো, এইটুকু খড়ি?
হ্যাঁ তাই বলে লাভ হয়েছে আমাদের, তুমি কি বলো? মা খড়ি নিয়েছে আজকে, বাড়িতে খড়ি ঠড়ি লাগে, এখন গ্যাসও তো ভরা হয়নি, আর টাকা পয়সার একটু চাপে আসি জন্য
উনুনে রান্না করা হচ্ছে। আর খড়ি আগের তো বাঁশের মুড়া তুলেছিল মা, ওগুলো দিয়ে এতদিন রান্না করলাম। এখন খড়ি বলতে রান্না শুধু ওই যে বাঁশ খড়িগুলো দেখছো, ওগুলো আমি ইদারিং আর কি হ্যাঁ ফাটিয়েছিলাম, ওগুলো দিয়ে রান্না করছি।
এই ঠেলায় দুই ঠেলা আনলাম। আমি ঠেলাটা দিয়ে আসি।
ভালোই হলো তাহলে, আমি আরো ভাবছি যে আমিও একটু হাতে হাতে তাড়াতাড়ি করে তুলে দেই, তো ভালোই হলো। এই যে আনা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো ফাটাতে হবে কুড়োল দিয়ে, মানে এই যে এরকম করে চিকন চিকন করে চিটতে হবে। এগুলো সব কাঁচা খড়ি, নাহলে শুকোবে না।
দেখি আর যদি আসুক, যদি হয়।
কি হলো কি হলো? হ্যাঁ হ্যাঁ কিসে? হ্যাঁ
তো ফুলে গেল।
কিসে
আরে ওইটার মধ্যে লাগছে গিলগিনিটা সেই জোরে,
ওইখানে লাগছে? দেখো তো কেমন কাণ্ডটা। তা আসো আসো দিকে রেস্ট নাও একটু, আসো আসো আসো। তাড়াহুড়ো করতে গেছে কোথায়?
না রে পিছনে পিছাইতে গিয়ে লাগছে।
কাণ্ড
ইয়েটা একটু দিতে লাগবে, বুঝতে ফুলে গেছে।
ভুলে গেছে। ভুলিনটা আনবো
আরো জায়গাটা একটা গরম ছুটে গেছে।
কোথায় দেখি, কোন জায়গাটা?
এই দেখো না, এই যে ফুলে গেছে এই জায়গাটা।
এই জায়গাটা।
হ্যাঁ ব্যথা লাগে সেই। ও হচ্ছে হয়েছে। ও থাক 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 থাক, ব্যথা লাগে সেই সেই জোরে লাগছে রে।
ঠিক আছে, একটু বিশ্রাম করো তারপর করো। হ্যাঁ এই মায়ের ঘর মুছতে গিয়ে এই যে দেখো তোমাদের দিদিভাইয়ের কি অবস্থা হয়েছে, মানে এমন একদিকে লাগছে উপরে হাতটা,
আরে ওই যে ইয়েটা লাগছে ওইদিকে ভিতরে গেছে না, ওখানে সোজা হয়ে বসা যায় না।
ভিতরে ওই যে ভিতরে গেছে, এখানে লেপতেছিল মায়ের ঘরটা, কদিন থেকে লেপতে চায় লেপতে পায় না বলে, তো আজকে একটু সময় করে লেপতেছে, তাই দেখো অবস্থা।
কত উপরে উঠে নিচে করে পড়লাম। আজকে অনেকদিন পর শাড়ি পরলাম, আর শাড়ি কেন উপর দিকে উঠতেছে, অনেকদিন থেকে শাড়ি পরি না, তো অনেকটাই নিচু করে পরলাম, তাও আর কি উপরে উঠে যাচ্ছে। তো আজকেও একদম তিনজনে বেরিয়ে পড়েছি, দিদিদের ওইদিকে একটু যাচ্ছি ঘুরতে। এদিকে যে পাপ্পাও যাচ্ছে আমাদের সাথে,
হুম সবাই যাচ্ছে সবাই।
ওর জন্য একটা তোয়ালে নিলাম, ঠান্ডা লাগে যাতে দিয়েই নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাও দাও।
দেবো নে, হাতেই থাক বলো। এর জন্য আর কি ব্যাগটা নিয়েছি। তো চলো।
আমাদের ঘোড়ার সদস্য দেখো ধীরে ধীরে বাড়ছে। প্রথমত আমরা এদিকে মা ছেলে তারপর ওর পাপ্পা তিনজনে বেরোলাম, সাথে দেখো মিকিও চলে এসেছে, আর তারপরে এসেছে যে আমাদের চিকনি চামেলি মাম মাম।
আরে বলেছ তোমরা তো একেবারে চিকনি একেবারে ঢোডা।
মিকির নাম আমি ভুলেই যাই। আর মিকিকে তাড়ানোর জন্য এই যে আমি লাঠি নিয়েছি একটা, ও মানে লাঠি দিয়ে না তাড়াইলে একদমই ভয় পায় না। আর ওই আমরা ধরো না হাঁটতেছি রাস্তা দিয়ে, ও ফুট করে এসে একদম মুখটা আমাদের হাতে টাতে লাগায় দেয়, তারপর জামার মধ্যে কামড়ে ধরে, যেখানে লাঠিটা নিয়েছি।
আসি না একটু জলটা চালায় নাই, জলটা চালিয়ে ভাই
কি জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে ঘোরাও হবে আমাদের।
যাবো ভাই।
আর এদিকে আমাদের আজকে জমিটাও দেখবো, জমিতে জল ঢোকানো হয়েছে, দুই একের মধ্যে আর কি ধান কাটা হবে। মিকির কাণ্ড দেখো, ওই দেখো ওই দেখো একদম কি দৌড় ঝাঁপ করতেছে এইখানে এসে, ধুলাবালি একদম মানে কাদামাটি পাইছে, আর একদম পা গুলোর অবস্থা দেখো কি করছে কাদা দিয়ে। তোমাদের দাদাভাই এসে এই যে পাইপ ঠিক করে দিতেছে, এদিকে মোটর নাকি বন্ধ হয়ে গেছে, এই যে জল তুলে দিল আবার, এখন এই যে জল বেরোচ্ছে, মানে এমনি মোটরে আর কি ঘুরতেছিল, জল ঠল বেরোয়নি। তো একটা মানে ওই ক্ষেতটা দেখো আমাদের ভিজে গেছে জলে, আর এই ক্ষেতটার ওই দিকটা ভিজেছে আর এই দিকটা শুকনো আছে। এই যে ও দেখো ম্যারাথন দৌড় দিতেছে মিকি, ম্যারাথন দৌড়। পায়ের অবস্থা দেখো কি করছে, হায় রে হায়, মিকির যে কি আনন্দ লাগছে গো, দেখো একবার দেখো, ইস মাটির চাপাগুলো নিয়ে খেলতেছে একাই একাই। আর এই যে সোনা ওর বামার কোলে উঠেছে। দিদিদের এই দেখো এগুলো হচ্ছে মটরশুঁটি, এইবার এগুলো মটরশুঁটি তো ভালো হয়েছে দি,
আগে মামলা এখানে কেমন হয়?
গাছগুলো এমনি ভালো হয়েছে, এখন মটরশুঁটি হলেই হয়। আর মটরশুঁটির মাঝে মাঝে যে লাপা শাক হয়েছে দেখো, শাকগুলোও সেই গলগলা হয়েছে, কিন্তু দেখে লোভ দিয়ে লাভ নেই, এবছর আর আমাদের লাপা শাক খাওয়া যাবে না, পাপ্পা সর্দি কাশি তো ছাড়ছেই না, সর্দি কাশি হলে আর কি খাওয়া যায় না, পিছিলা টাইপের তো শাকটা।
ও কাকিমা দেখো তো
বলো কি করছে? এ হে সর্বনাশ, এই দেখো এই দেখো এই দেখো, আয় মিকি আয় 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 আয়, হাঁটতেই পারতেছে না, পা গুলো ডুবে গেছে কাদার ভিতরে।
ওরা দেখ দেখ করে মুই দিলুম আগে আর
মিকি একেবারে সেই আনন্দে একদম লাফাইতেছে।
মা।
তো এখান থেকে এসে আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে ডিম আর বিস্কিট। মা আর কি ডিম সিদ্ধ খাচ্ছে, মা ডিম সিদ্ধ খাচ্ছে যেদিন থেকে শরীরটা খারাপ করেছে, সকালে করে খায় একটা, আজকে সকালে খাইনি তো সকালেরটা আর কি এখন খাচ্ছে। তো একটা করে বিস্কিটও খাচ্ছি, খেয়ে একটু করে জল খাবো তাই না, তো এই সন্ধ্যার টিফিন হয়ে যাবে আর কি। সন্ধ্যাবেলা ধরে না অনেকেই তো চা বিস্কিট খায়, কিন্তু আমরা তো যেহেতু চা খাই না, বাড়িতে চা হয় না, এই কারণে আর কি শুধু বিস্কিট খেয়ে একটু করে জল খাবো।
চা খেতো বাবা, মাও খায় না, বাবা খাইতে দিকে মা তখন একটু খাইতো, এখন তো আর খায় না। চা খেতে ইচ্ছে করে না মা?
আমিও একটা নিয়ে নিয়েছি, এদিকে দেখো তোমাদের দাদাভাই দিল এনে,
চা খেতে ইচ্ছে করে না?
একলা কি চা খাওয়ার মন যায়?
আমরা খাই না, এই জন্য মা আর একা এনার্জি হয় না।
আমিও খাই না, তোমাদের দাদাভাইও খায় না। আর খেলে তো খেতে লাল চা, লাল চাটা তবু
তোর চা খেতে ইচ্ছে হলে খাবি মানে আর কি।
বৌমাও না খায়।
একটু ভাল লাগে বলো, কিন্তু শুধু শুধু চা খাইতে আবার ইচ্ছা করে না।
পাপ্পা কি ঘুমিয়ে পড়লো নাকি?
হ্যাঁ, ও আবার এদিকে খেতে খেতে ঘুমিয়ে পড়লো, অনেকক্ষণ থেকে খেলছিল, তো এখন এই যে ঘুমিয়ে পড়ছে, জানি না কখন উঠবে। তুমিও একটু খাও, মার দিব দুষ্টু করলে। আমি ওইদিকে যাচ্ছি, ও আমার একদম নাইটি টেনে ধরছে, আমাকে ওইদিকে যাইতে দিবে না, বলে মা বসো, নাইটি টেনে বলতেছে। তো তুমি একটু থাকো, আমি দুটো জিনিস দেখাবো তোমাদেরকে। দুটো জিনিস দেখানোই হয়নি বন্ধুরা, বলতে পারো আমার আর কি স্বপ্ন আর কি অনেক দিনের, যেটা আজকে তোমাদের দাদাভাই পূরণ করেছে।
এমন স্বপ্ন আর বলা যায় না।
এমনই তো। আর তোমরাও কয়েকজন কিন্তু আমাকে কমেন্টে বলেছিলে যে দিদিভাই লেপের কভার লাগাবে। তো আজকে সকাল সকাল মানে দোকানে এসে মানে ফেরি করতে যেগুলো আসে বাড়িতে করে দোকানিগুলো, ওগুলো এসেছিলো সকাল সকাল, ওদের কাছ থেকে তোমাদের দাদাভাই নিয়েছে। এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের কভার, আর লেপেরটা দেখো ভরে নিয়েছে, এই যে লেপেরটা ভরা হয়ে গেছে। এখন ব্ল্যাঙ্কেটেরটা আর কি ভরবো, ভরে দেখবো যে ঠিকঠাক হয় কি হয় না। লেপেরটা তো একদম খুব খুব সুন্দর আর কি খাপে খাপ হয়ে গেছে, মানে মাপেরটা মাপের হয়ে গেছে আর কি। তো যার জন্য আর কি খুব ভালো লাগছে।
কি রে বাবা, কি হয়েছে? তুই চিল্লাচ্ছিস কেন?
আর সব থেকে ভালো লাগছে কি বলো তো, দুটো মানে কাভারই খুব পছন্দ হয়েছে, কালার দুটো দেখো ভালো লাগছে কিন্তু। আর ও শুয়ে থাকবে না, চিল্লাল্লা শুরু হলো, দেখছো দেখছো কেমন পাজি হয়েছে।
কি রে, কি কি হয়েছে? কি তোর কি কি লাগে, তোর কি লাগে? হ্যাঁ দুষ্টু, চপ। রে বাবা,
ও বলে যে আবারও ভিডিও করো। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ এই যে পাপা কিরকম করছে, চলো ও মানে অনেকক্ষণ থেকে শুয়ে আছে না, আর শুয়ে থাকবে না, ওকে এখন নিতে হবে।
তুমি আছো তো? আর তোমাদের দিদি ভাইয়ের যে কি আফসোস চলছে আজকে, যে এত কিছু করি, এত ইয়ে করি, তারপরেও আমাকে এরকম
তো আজকে সত্যি বললাম, মানে মার ঘর মার ওইটাই আর কি, মানে যখন আমরা কি বলতো ব্যথা ট্যাথা পাই না, তখন ওরকমই মনে হয় যে জানি না কি পাপ করছি, যে পাপের আর কি শাস্তি এরকম করে পেতে হচ্ছে।
ওর নাকি বলে শাস্তি হলো বলে, ও বলে চিন্তা, একটা কথা নিয়ে কতবার বলে বলে মাথা নষ্ট করে দিল আমার।
নাহলে দেখো তো মানে আজকে এত ব্যথা লাগছে ওইখানে, কি বলবো, হাতটা একদম এখনো ব্যথা হয়ে আছে।
তো তুমি এখন তাহলে ভাবতে থাকো যে কি পাপ করেছো।
ওইটা আর কি হয় বুঝছো, যখন আর কি ব্যথা ট্যাথা পায় তখন মনে ওরকমই হয় আর কি, যে জানি না কি পাপ করছি, যে পাপের শাস্তি আজকে এইভাবে মানে ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ, পাপা পাপা
কোনো মানে কিছু আমরা যদি মানে দোষ টোষ করি তাহলে তো তার ভগবান ঠিক শাস্তি দেয়, তাই না? তো আমাকে ওই যে ওইভাবে আজকে শাস্তি দিয়েছে।
পাপার খুব খিদে লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওকে এখন খাওয়াবো। একটু আগে মান দিলাম, এ শুয়ে একটু মানে পা গুলো নাড়ানাড়ি করলো, যার জন্য এই যে ওর আবার মনে খিদে পেয়ে গেছে। তো যাই হোক চলো আজকে আর বেশি কথা বলবো না, রাত্রিবেলায় রান্না বান্না আছে আবার, তো রাত্রিবেলা কিছু বানাবো না, সেদ্ধ ভাত করবো আর কি। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চুপ বাবা, বলতে দাও। তো চলো আজকে এখানে শেষ করছি, টাটা। কেমন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকে টাটা টাটা টাটা।